নবগ্রামের শিবপুর টোল প্লাজা সংলগ্ন এলাকায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রের খবর, একটি বাইকে নবগ্রাম থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল তিনজন। শিবপুর টোল প্লাজা সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডে ধাক্কা মারে বাইকটি। স্থানীয় মানুষজন ও টোল কর্মীদের তৎপরতায় তিনজনকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়। নবগ্রামের বেদাপাড়ার বাসিন্দা ওই তিনজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
ব্যাপার হচ্ছে সাইড দিয়ে গাড়িটা আসছিল, দিয়ে পাটকাঠি কটা আছে, ওই পাটকাঠি কটা সামনে পড়ে যাতে আর চোখটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
হুম।
ডাইনে থেকে ও কাটিয়ে হয়তো ক্রস করতো, তো ডাইনে গাড়ি আছে বলে ও ভয়ে ওদিকে না যেয়ে বাঁ দিকেই টান মেরেছে। দিয়ে বাঁ দিকে যখন টান মারে তখন ওই অ্যাঙ্গেলে ঠেকে যেয়ে ও স্লিপ করে পড়ে যাচ্ছে।
ওরা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
ওরা নবগ্রাম থেকে বহরমপুর দিকে আসছিল।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।